জানি যে আমাদের দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অন্যতম প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং গত ছাব্বিশে ডিসেম্বর রাত নয়টা একান্ন মিনিটে তিনি আমাদেরকে ছেড়ে ইহকালের মায়া মমতা ত্যাগ করে তিনি পরকালে গমন করেছেন। ডক্টর মনমোহন সিং আমাদের দেশের জন্য তিনি ওনার জীবদ্দশায় যা করে গিয়েছেন, এটা ভারতবর্ষের ইতিহাসে সবসময় স্মরণীয় হয়ে থাকবে। ডক্টর মনমোহন সিং শুধু প্রধানমন্ত্রী ছিলেন এমন নয়, তিনি আমাদের কাছে ছিলেন একজন সরকারি আমলা, একজন শিক্ষাবিদ, একজন অর্থনৈতিকবিদ এবং রাজনীতিবিদ। উনি যে দিশা এদেশের মানুষের জন্য দেখিয়েছেন, আজ গোটা বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি এই প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় ডক্টর মনমোহন সিংয়ের জন্য। আজ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে কথা বলছি যে তিনি আজ আমাদের মাঝে নেই। আজ বড়দোয়ালী ব্লক কংগ্রেসের উদ্যোগে কুড়ি নম্বর ওয়ার্ডে আজ আমরা এখানে এই প্রয়াত দেশের প্রাক্তন সর্বকালের সর্বশ্রেষ্ঠ অন্যতম প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমরা এখানে করছি।